এবার ঠাকুরের গাওয়া গান ডুব দে রে মন কালী বলে। ঠাকুর বারবার বলছেন ডুব দিতে হবে, ডুব না দিলে কি তাকে পাওয়া যায়? কাম ক্রোধাদির ভয় আছে, হলুদ মেখে ডুব দাও, তারা কাছে আসতে পারবে না। বিবেক বৈরাগ্য হলুদ, তাই বলছে ডুব দিলে হাঙর কুমিরের ভয় আছে, কাম ক্রোধাদির ভয় আছে, হলুদ মেখে ডুব দাও। ঠাকুর গাইছেন, ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে, হৃদিরতে না করে অগাধ জলে, হৃদিরতে না করে অগাধ জলে, ডুব দে রে মন কালী বলে। রত্নাকর নয় শূন্য কখন, দু চার ডুবে ধন না পেলে, রত্নাকর নয় শূন্য কখন, দু চার ডুবে ধন না মেলে, তুমি দম সামর্থ্যে এক ডুবে যাও কুল কুণ্ডলিনীর কুলে, তুমি দম সামর্থ্যে এক ডুবে যাও কুল কুণ্ডলিনীর কুলে, ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে। জ্ঞান সমুদ্রের মাঝে রে মন শান্তিরূপা মুক্তা ফলে, জ্ঞান সমুদ্রের মাঝে রে মন শান্তিরূপা মুক্তা ফলে, তুমি দম সামর্থ্যে এক ডুবে যাও কুল কুণ্ডলিনীর কুলে, তুমি দম সামর্থ্যে এক ডুবে যাও কুল কুণ্ডলিনীর কুলে, ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে, হৃদি রতে না করে রগাদ জলে, ডুব দে রে মন কালী বলে। কামাদি ছয় কুম্ভীর আছে, আহার লোভে সদাই চলে, কামাদি ছয় কুম্ভীর আছে, আহার লোভে সদাই চলে, তুমি বিবেক হলদি গায়ে মেখে যাও ছোবে না তার গন্ধ পেলে। তুমি বিবেক হলদি গায়ে মেখে যাও, ছোবে না তার গন্ধ পেলে। ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে, হৃদি রক্তে না করে অগাধ জলে, ডুব দে রে মন কালী বলে। রতন মাণিক্য কত পড়ে আছে সেই জলে, রতন মাণিক্য কত পড়ে আছে সেই জলে। রামপ্রসাদ বলে ঝম্প দিলে মিলবে রতন ফলে ফলে। রামপ্রসাদ বলে ঝম্প দিলে মিলবে রতন ফলে ফলে। ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।